SNIGDHAR Ghorua Rannaয় সকলকে স্বাগত। আজকে বানাবো মন্ডা পিঠা। এক গ্লাস জল গরম হতে বসিয়েছি। ফুটন্ত জলের মধ্যে আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এই জলটার স্বাদ মতো আমি এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। লবণ চিনি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি 10 টাকার দামের সুজির পকেট থেকে সুজি দিয়ে আমি এটা মেখে নেব। জলটা ভালো করে সুজিটা সেদ্ধ করে নেব। এই দেখুন, সুজিটা এইভাবে মেখে নিয়েছি। এবার ঠান্ডা করে নিয়ে আর হাত দিয়ে ভালো করে মেখে নেব। এখন আমি সুজির ডোটা নিয়ে নিয়েছি হাত দিয়ে মাখার জন্য। ঠান্ডা করে নিয়েছি অল্প। এবার ভালো করে মেখে আটার ডোয়ের মতো বানিয়ে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি। মন্ডা পিঠে শেপ দিয়ে নিচ্ছি। এই বাটির মধ্যে নারকেলের পুর ভরে দেব। এবার আস্তে আস্তে করে মুড়ে গোল করে নেব। আর আঙুল দিয়ে একটা এরকম করে একটু গোল করে নেব। আর একটা টুথপিক দিয়ে ফুলে সে ফুল ফুল করে দেবো একটু চারদিক দিয়ে কেটে কেটে। এই বানিয়ে নিলাম, একটা হয়ে গেল। এইভাবে আমি একে একে প্রত্যেকটা পিঠে বানিয়ে নিচ্ছি।
বানিয়ে নিচ্ছি। এবারে বানাবো ক্ষীরের পুর দিয়ে। ক্ষীরের পুর ভরে দিলাম। এবার বাটিটা মুড়ে নেবো ভালো করে। তেল গরম হতে বসিয়ে দিচ্ছি। পিঠে বানানো হয়ে গেছে মন্ডা পিঠে। এবার আমি তেল গরম হতে বসিয়েছি। হয়ে গেছে বানানো। এই দেখুন, 10 টাকা, আমি 10 টাকা সুজির পকেটের সুজি দিয়ে এতগুলো মন্ডা পিঠে বানাতে পেরেছি। এবার আমি গরম তেলের মধ্যে দিয়ে আর ভাজা মন্ডা পিঠা বানিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি এক একে পিঠেগুলো। প্রথমে আমি দু দুটো করে ভেজে নেব। এরকম কালার করে উঠিয়ে নিচ্ছি।
এই দেখুন, পিঠেগুলোর কালার এসে গেছে। একই সাথে চারটা দিয়ে দিয়েছি আমি। এবার উঠিয়ে নিচ্ছি। এই দেখুন, পিঠেগুলোতে খুব একটা তেল টানে না, আমার যতটা তেল দিয়েছিলাম প্রায় ততটাই রয়ে গেছে। পিঠে বানানো হয়ে গেছে। আমার এই ভাজা মন্ডা পিঠা বানানোর পদ্ধতিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে SNIGDHAR Ghorua Ranna চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে স্নিগ্ধার রান্না দেখতে থাকুন। আর এইভাবে আপনারাও একদিন বাড়িতে ভাজা মন্ডা পিঠে বানিয়ে দেখবেন। উপর থেকে খুব মচমচে আওয়াজ শুনলেই বুঝতে পারবেন, আর ভিতরটা খুব নরম। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। এ দেখুন, এটা ছিল ক্ষীরের, খেতেও খুব ভালো লাগে।